হ্যালো বন্ধুরা, আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। তোমরা কে কে খেয়েছো এটা আমি জানি না, কিন্তু আমরা খুব খাই। তো এই যে মাছগুলোকে নুন হলুদ দিয়ে মেখে এখন সুন্দর করে ভেজে নিচ্ছি। তো একবারে অনেকগুলো ভাজবো না, অল্প অল্প করে ভাইজে একবারে দেখাবো। আর এদিকে টমেটোর, আলু, পেঁয়াজ কেটে রেখেছি, মশলাও বেটে রেখেছি। এবার দেখো মাছগুলো আমার ভাজা হয়ে এসছে, এবার নামিয়ে নিলাম। আর ওই তেলেই আলুগুলোকে লাল লাল করে ভেজে নিলাম। তারপর তেলে জিরা, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ আর টমেটোগুলো দিয়ে দিলাম। এটাকে সুন্দর করে লাল লাল করে ভাজবো। ভাজা হয়ে গেলে তারপর মশলাটা দিয়ে ভালো করে কষাবো। এমনভাবে কষাবো যাতে গন্ধ একদম চলে যায় কাঁচা। এই যে দিয়ে দিলাম ভাজা আলুগুলো, এবার শুকিয়ে এলে ঝোলও দিয়ে দিলাম। তারপর মাছগুলো দিয়ে দিলাম, ফুটলেই ঝোলটা নামিয়ে নেব। উপর থেকে ধনেপাতা ছিটিয়ে দিলাম। এবার দেখো আমার মাছের ঝোল খেতে খুবই ভালো হয়েছিল। তোমরাও এরকম বানাবে আর খাবে, তারপর আমার নাম করবে। ঠিক আছে বন্ধুরা, টাটা। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবে আমার।